এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনান ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো চল্লিশ পঞ্চাশ ঠিক আছে এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই হায়াত দ্বারাস করে না আমিন আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ দীর্ঘ নেই খায় দ্বারা করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগা দিয়েছি কতটুকু হজ ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট সত্তর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রেখাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেকফার পড়েন বলেন আস্তাফরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ ইল্কুম ও অচু বইলাই আল্লাহ বা এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গণাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেনই চাহ সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আরও আসতে বলেন সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহকে দান করেন আজকে বাসায় কী কী করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছে পাপগুলোর কথা মনে পড়লে তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবন করছে করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করব ইনশাআল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিনশা অটোমেটিক্যালি বলে আশুরি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ একটা শূন্যত আছে আল্লাহ শূন্যত কি আল্লাহর শূন্যত কেটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালও জান্নাত দিয়েছেন সোখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালো জাহান্নাম দিয়েছেন বলেন নাউজ আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরে কালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলি ইসলামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসলাম আল্লাহর বিধান মেনেছে বনুর ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছে দেখেন আপনি সোয়াইবে কমকে দেখেন সোয়াইব আহ ইসলামে কম কম এমা দিয়ে আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে কমে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আহ ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদের পাপ ছিল ওটা সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে না বুঝবেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন একই ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ তাকান এই যে আবু জাহেল আবু লাহাব ওতবা শাইবা রবিআ এর আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছেন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শোনো সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন আউজবিল্লা এখানে আল্লাহ একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জোহরআল ফেসাদ উফিল বররিওয়াল বা আরিবিমা কেসেবে এই দিন না আল্লাফা বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপদ জয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজার করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমায় কাছে বেটাই দিন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে ছুট খাচ্ছেন আপনি আপনাকেই ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে ভিজান এই পুলসিরাত পুনরুত্থান জান্নাত জাহান্নাম এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে ট্যাকি পায় সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করুন সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতবাদ প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিচড়ে আল্লাহপ্যাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহ পাক সুরা হাজাবে এটাও কিন্তু বলেছেন যে ইন্নাল ইনসানা যুলুমান জাহুলা ওয়া লাকাদ আরাদনা আল আমানাত আলা আস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফা আবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ফা হামালাহা আল ইনসান সুবহানাল শুকরিয়া আল্লাহ পাক মনে করায় দেন আর একটা যদি না বলতে পারতাম মনের মধ্যে একটা অতৃপ্তি থেকে যায় আল্লাহুম্মা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম আলহামদুলিল্লাহ আয়াতের অর্থ শুনেন মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শুন আল্লাহ বলছেন ওলা করদ আমা না আল্লাস সামা ওয়াছি ওলা আওরিচ আমি ইসলামের এই আমানত শরিয়াত কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা ফাদাই না তারা বলেছে না নিতে পারো ওয়া শখ নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সেই আমানত কি করছি ভাই কাঁধে বহন করেছে আল্লাহাক বলছেন ইন্না ইনসান মানুষ কত জালে মানুষ কত চাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যেমন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থ করে ইন্না ইনসান বুঝতে পারলেন আচ্ছা আল্লাহাক এবার আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন সবর করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করবো আল্লাহাক বলছেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে ইনশাল সুফান আল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাল আল্লাহ বলছেন তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়ামিরুসলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়াতাওয়া সাবিল হাত পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ও তা এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম তো ভাই আমার সাথে এক নম্বর কি চারটা বলে অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই